ওগুলো এমনি ভালো হবে।
কি খাচ্ছ বেবি? কি খাচ্ছ? কি এটা? কি তো কি তো কি এত খাচ্ছ? শ্রীজি কি খাচ্ছে?
খাচ্ছে।
হ্যাঁ মিমিও খাচ্ছে। কি খাচ্ছে এটা মুখে বলো, কি খাচ্ছে?
তুমি বুঝে নাও, আমি হাঁ করে দেখিয়ে দিচ্ছি।
পলতার বড়া খাচ্ছে শ্রীজি, টেস্টি টেস্টি, তেতো তেতো টেস্টি বড়া বল, টেস্টি।
টেস্টি।
হুম, আর টেস্টি বলে দাও তো, কেমন করে বলতে হয়?
আমি এরকম করে দাও,
এটা ঠিক ঠিক হয়ে গেল, ঠিক ঠিক।
এইরকম ঠিক এইরকম এইরকম করতে হয়, এইরকম এইরকম।
মুখটা করছে দেখ না। আর খাবে? দিদু জিজ্ঞাসা করছে আর খাবে? দিদুকে বলো দাও। হ্যাঁ দাও, ভালো হয়েছে বলো। হ্যাঁ তেত্তি তেত্তি বড়া, তেতো বড়া। এই মিমি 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 তেতো লাগছে, মিমি তেতো লাগছে, মিমি তেতো লাগছে।
মিমি খাবে না, এখানে খা। হুম
দেখ আমার মেয়ে হাঁ করে
ভালো ভালো।
দেখছি
মাইনার মুখ দেখে দেখে খাচ্ছে আবার। মাম্মাম কারা এসছে? কে? হ্যাঁ আবার দু হাতে দুটো চকলেট ধরে দিয়েছে দাদা দিদি এসে।
দাদা দিদি
আমাকে দেবে একটা? আমাকে দাও,
না দেবে
মানে
আমাকে দাও
বাবাটা দেবে না, রেখেছে। এই ওই এই প্যাকেটে প্যাকেট ওই ভাই খুলি, একটা খুলি।
দাদা দিদি।
এটা কই চুইনগাম, চুইনগাম সে মামুনি যেটা কিনেছে, একটা খাই আমি।
এগুলো লজেন্স, এগুলো লজেন্স হয়। মামুনি মিন্টোস না কি কিনেছিল?
মিন্টোস ওটা
হ্যাঁ এটা আলাদা,
আমাকে দিবি?
মিন্টোস ছিল না,
অ্যাপ্লিকেবল।
দেবে তো?
এগুলো লজেন্স, দেখ ঠিকই বলেছি।
ঠিক আছে।
লজেন্সের ভেতর প্যাকেট,
হ্যাঁ তো লজেন্স
এই দেখো প্যাকেট।
দোকানে যেগুলো এক টাকা দামের পাওয়া যায় সেই।
কার কাছে যাবে শ্রীজি কনফিউজ, হয় দাদার কাছে যাবে না দিদির কাছে। দিদির কাছে যাচ্ছে না বলে দিদির আবার রাগ হচ্ছে, সেই জন্য ছোট মণি কোলে নিয়েছে।
হ্যাঁ, বোনকে নিয়ে কারাকারি।
চোদ্দটা পুলিশ দাঁড়িয়েছে, তার চোদ্দটা পুলিশের নাকি
পুলিশের নাম বলতে নেই আমার।
বৌমা বলে কথা।
হ্যাঁ, আমার শ্বশুরের নাম বলবো এক্ষুনি? আমার শ্বশুর বলে আমার নাম ধরে ডাকছে।
ঠিক আছে, ওইটা বাদ দিয়ে সব বলো,
ওইটা পিছনে আছে।
কার কার নাম বলবো?
বাদ দিয়ে বলো।
দাদাই, দাদার নাম জানিস?
হ্যাঁ, তার প্রত্যেক
পূর্বপুরুষ মানে
পূর্বপুরুষ মানে কি?
পরম্পরা চলে এসছে যেইগুলো।
মানে নিজেদের।
দাদার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম।
দাদাইয়ের বাবার নাম, এবার দাদাইয়ের
দাদাইকে জিজ্ঞাসা কর।
দাদার নাম কি?
বাবার বাবার নাম,
বা তোমার বাবার নাম কি বল,
গৌরচন্দ্র দাস।
বাবার বাবা
বা তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
ঈশ্বর শ্যামাপদ দাস।
দাদুর
তাদের নাম ঈশ্বর কৃষ্ণচন্দ্র দাস।
তার বাবার নাম
দাদুর বাবার নাম?
কার দাদু?
তোমার দাদুর বাবা।
তোমার দাদুর বাবার
আমার দাদুর বাবার নাম
না
চরণ,
না ঠিক আছে, এটা দেবো
কালীচরণ
শশীচরণ, শশীচরণ না?
শশীচরণ।
দেখবে
আর তার দাদুর দাদুর নাম
কখন খাবো
আমানু দিদু সবাই জানে, সব জানে, বল, বলতে বল,
দাদা? ওই তোর খাওয়া হয়ে গেছে?
কেন আমায় একটু দিবি?
হ্যাঁ
কারা এসেছে?
স্বরূপ, স্বরূপ চাঁদ।
বলছি তোর খাওয়া হয়ে গেছে?
তারপর বলে যাও।
তারপর হচ্ছে
বলো না,
কেন
মুলুক।
বলো না, না দেবো না।
কারা এসেছে গো দিদু?
এটা কত টাকা নিয়েছে?
গেম খেলা শেখাচ্ছিস? হ্যাঁ, কি রে দাদা কি শেখাচ্ছে?
হ্যাঁ।
এসেই দেখো বাজি ফাটাতে আরম্ভ করে দিয়েছে আমার বোনপো, বিড়ি বোম
বিড়ি
বিড়ি খাচ্ছে
ফাটাচ্ছে। দেখো গাইস, আমার বোনপো ইকুটুন ছেলে বিড়ি খাচ্ছে।
গরু।
আর এই দেখো,
আরে বোম ফাটাচ্ছে, আরে গাছে দিচ্ছে গরু।
ওই দেখ ভাই, কেউ এসে গেলে ঠ্যাঙাবে।
দম আছে, প্রচুর দম।
এই মামাম কানে হাত, কানে হাত দাও, বোম ফাটাচ্ছে তো।
এটা অনেক
কে চকলেট দিল তোমাকে বেবি? কে চকলেট দিল, দিদি না দাদা?
আমি দিয়েছিলাম কুড়ি টাকা।
কে চকলেট দিল তোমায়?
এগুলো ভালো, অনেক অনেকগুলো আছে।
ভাবছি একটু আদর করো, একটু আদর করো।
ভাবছে দাদা দিদি আবার চলে এলো আমার সাথে খেলা করার জন্য, কি মজা হচ্ছে তাই না? শ্রীজি বোম ফাটাবে, আচারে বোম দে দে ওর হাতে দে একটা,
এনে একবার ছোড় ছোড় জোর ছোড়।
জোর ছোড়। ও বাবা পারছে না, দাদা যেমন ছুটছে জোর, আর দিদি ছুটছে,
আমায় দেখো, ওই
ফাটছে না কেন?
এটা ফাটেনি।
অনেকক্ষণ টাকার পর ছুটলে হবে।
একটা ভালো দেখে দে বনিকে, মায়ামণি মামনি একটা বনিকে ভালো দেখে দে,
জলে দিয়ে ফাটলো, জলে তো
আরে ফাটছে না,
দে
জলে কি করে ফাটবে?
দিচ্ছি, দাঁড়া দিচ্ছি দাঁড়া।
ভালো দেখে দে। না ছড়ো, জোর ছড়ো, জোর ছড়ো।
ফাটছে না কেন এগুলো?
এই ফাটেনি
ওই
এগুলো ফুটো বলে ফাটছে না।
কি জানি।
এইটাই ফাটাবো এবার।
ভালো করে ফাটিয়ে দেখ।
না না, ওটা ফেটে যাবে। হ্যাঁ মানে ওইটা উল্টো পাল্টা ফাটাস না।
এই তো ফেটেছে। জোর ফাটাতে হবে,
জোর ফাটা হবে, ঠিক আছে? ওগুলো ফুটো ছিল অনেক।
জোর ফাটাও,
জোর ছোড়ো।
আমি দেখেছি কখন পাপড়ি দেয়।
জোর ছোড়ো, ছোট মনির কাছে জোর ছোড়ো। এই তো ফেটেছে।
বোম ফাটাতে শিখে গেছে।
দাও, বোম ফাটাচ্ছে, বোম দে, মজা লেগেছে।
মানু আর নষ্ট করিস না।
জোরে ছোড়ো।
এই যা ফাটিয়ে
এই
হাতে ফেটে যাবে তো,
এখানেই ফেটে গেছে।
ও ওখানেই ফেলেছে, ওখানেই ফেটে গেছে। আর একটা দে,
তুই এমনি ফাটা না, এসব একটু ফাটা।
ও হাত থেকে পড়ে গেলেই ফেটে যাচ্ছে।
এটা ফুটো।
হাতে ফেটে যাবে না তা?
না না,
বললাম
আগুন দিয়ে ফাটবে না এগুলো?
না ফাটবে। একটা দে, একটা দে।
দাঁড়া, বনি ফাটাচ্ছে, বনি।
যেগুলো ফাটছে না সেগুলো ফাটা।
মাম্মাম ছোড়ো, মাম্মাম ছোড়ো। ওই হয়নি, বাবা কি হাসি।
ছোঁড়।
হচ্ছে না। একটা দে না, একটা দে।
মানু ওইটা দেখো তো, ওইটা ওই যে ফেললো ওইটা, এটা দেখো তো ফাটে কি।
ওকে দে, বনিকে দে একটা।
এই
এই তো, যেগুলো পাচ্ছিস না সেগুলো মানুকে দে, মানু সব পারে।
তাহলে আরো সব ছিল কোথায় গেল?
এই খাচ্ছিস কেন এটা?
খোঁজ,
মানে এনে এই একটা ফাটা ছিল, তখন ফাটা আছে কি ফাটা না ওইটা
ছোড়ো। তুমি ওইটা ওইটা মজা লেগেছে।
বনির জন্য আরো দুটো বাজি নিয়ে আয় যা।
মানুষ জলে পড়লে কিন্তু ফাটবে না।
এই তো
এই তো
হাতে
দিনের বেলা বোম ফাটতেছে, এখন সবাই ফুলঝুরি ফাটাবে।
ওইভাবে আগুন জ্বালায় না,
দেখো সবাই ফুলঝুরি নিয়ে হাতে একটা একটা করে ওই বোম ফাটাবে, বোম বোম বোম।
ওইভাবে মামুনি নয়, ওটা নেবা আর নয় দেশলাই দে।
আর
আমার হাতে নয়, আমার হাতে ফাটাবি কি সাহস না তোদের।
আগুন, এখন আগুন জ্বালাচ্ছে।
ওই ওকে প্যাঁকাটি দিয়ে দিয়ে, প্যাঁকাটি আছে,
চ
আমাদের প্যাকেটে দিয়ে করেছি।
বোম কয় প্যাঁকাটি নেই হাতে তো, নাহলে ছেটকাবে।
মামুনি সর, কি করছিস? দড়ি টানছিস কেন?
এটা ওইটা কিসের?
গাছ বাঁধা আছে, চ।
ওকে দে, ওকে দে।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
জমিবে।
মজা হচ্ছে মামা, দাদা দিদি এসছে বলে মজা হচ্ছে। হ্যাঁ
কতটা হচ্ছে? দাঁড়া দাঁড়া বসাতে দে। তোরা যা করছিস
যা, ওই দেখ জ্বলতে দিচ্ছে না।
দেখ দেখ, নিচে ফেলবি। একজন আগে যা, দেখি সরিয়ে সর। এই নিচে ফেলবি না, ওইগুলো নিচে ফেলবি না কিন্তু।
আমার গায়ে
নে মানু বল, আজু রে পুজো রে,
আরে সরিয়ে যা,
আমি করি, আমি আগে একটা দাও, আমাকে একটা দাও।
ওইটাকে দিয়ে দে।
বাজু রে বাজু রে
মানু
আজু রে পুজো রে।
টিকা টিকা রে বাজু রে বাজু।
না না, এটা মামুনি না মানু।
ওইটা দেবে না, মেরে দেবো।
দেখ আমিও মেরে দেবো। মানু আগুন একটা এবার এবার দিয়ে দে, এবার দিয়ে দে। রাধিকাকে দে, রাধিকাকে দে, রাধিকাকে দে একটা। না ওইটা না, ওইটা দে, মিডিয়ামটা দে।
দেখেছো তো ফুলঝুরি নিয়ে কেমন মারপিট করছে।
রাধিকাকে দিলি না,
আমার মেয়ে দূর থেকেই দেখছে শুধু।
দিয়ে না, কাঁদছে।
সত্যি বলতে গেলে ওরা আসবে জানতাম না, তাহলে আরো দুটো বাজি রেখে দিলে হতো।
হ্যাঁ এইটা দে, শেষ হয়ে গেছে যেটা।
মামাম তুমি আলো দেখো তো, দেখো কি সুন্দর আলো উপরে।
বাজুরে বাজুরে।
আরে ওইগুলো নিজে ফেলছিস, পায়ে পড়লে যাবে।
আরে পাঁচিলে রাখ, পাঁচিলে রাখ। মাম্মা ওই দেখো তোকে মারছে। দাদা দিদি কই? ওই ওই
দাদিকে আমি বাড়ি পাঠিয়েছি, দাদিকে আমি বাড়ি পাঠিয়েছি। কি
কি
কি কেউ সিজি?
সিজি রে,
কটা সিজি, কটা সিজি আছে এখানে?
ওকে দে, ও নেবে।
ছেড়ে ফেলবো।
না না,
ওটাও দেবো।
ও ঠিক চিনতে পেরেছে নিজের ফটোটা কেমন সিজি বলছে।
কে এটা? সিজি।
সিজি হামি দিয়ে দাও।
এই একটা বড় সিজি, এটা মেজো সিজি, এটা ছোট সিজি।
শ্রীজি তিন বোন,
একটা উপরে আছে।
ওইটা আরো বড়, এটা এই সিজির থেকেও বড়।
ওটা দিদি
না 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 না, একটা হামি দিয়ে দাও না এই সিজিকে।
সিজি
যা, এক বছর হতে চললো অঘ্রান মাসে।
দিচ্ছে, এটা ধরো, এটা
অগ্রহণ মাসে ফাল্গুন মাসে তো
ফটোটা এক বছর হতে চললো, ফটোটা এক বছর।
হ্যাঁ হ্যাঁ সেইটাই বলছি, অন্নপ্রাশনও হয়েছে দাদাই ভাতের যে।
হ্যাঁ
ওটা না, ওটা না, ওটা নোনো, নোনো। হুম, এটা কি? এটা কি? নোনো।
দাদাইকে, এই দাদাইকে বলছি দিদুকে একটু ওষুধ খাই দিয়ে যা, যা যা যা। কি বলবি, কি বলবি? নোনা দেখতে নিয়ে যাবো? ডুম, তোমায় ডুম দেবো না বোম?
দুম। না রে, ওখানে বোম আছে।
বাজির বোমের প্যাকেট দেখতে পেয়েছি, ডুম।
ওই মনটু
মানা কার মানু এটা? একটু ওষুধ খাই দাও দিদুকে, ওষুধ খাই দাও। তখন দিদুকে ভুইলে ভাইলে, কারণ ওষুধ খাওয়াতে গেছে, একটা ওষুধের আংটা দেখতে পেয়ে দিদুকে বলছে নোনো নোনো খেয়ে নাও, তার মানে নোনো দেখতে নিয়ে যাবো, খেয়ে নাও, যেটা বলা হয় ওকে।
হ্যাঁ
শিপ্রা রাবড়ি খেতে বসেছে। আগের বারে যে সুমনদা এনে দিয়েছিল আমাদের পাড়ায় এখানে একটা দাদা, সে এবারেও এনে দিয়েছে, বলেছিল যাবো রাবড়ি কামে। শ্রীজি রাবড়ি খাবে বলে কাঁদছে, খাবে তো? এই দেখো, এনো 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 এনো।